আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম GCC news 24 YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়া যেতে কত টাকা লাগে, মালয়েশিয়া সম্পর্কে, এই দেশের ইতিহাস, কর্মসংস্থানের সুযোগ, ভিসা খরচ এবং একটি প্রবাসী জীবনযাত্রা কেমন হয়। চলুন তাহলে দেরি না করে খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কোথায় অবস্থিত? মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দেশ, যার দুটি প্রধান অঞ্চল হল পেনিনসুলার মালয়েশিয়া ও বোর্নিও মালয়েশিয়া। রাজধানী এবং জনসংখ্যা। মালয়েশিয়ার রাজধানী হল কুয়ালালামপুর। বর্তমানে মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 3.4 কোটি। বর্তমানে মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 3.4 কোটি। ধর্ম ও সংস্কৃতি। মালয়েশিয়ার প্রধান ধর্ম হল ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের অনুসারীও রয়েছে। এদেশের সংস্কৃতি মালয়, চাইনিজ ও ইন্ডিয়ান মিশ্রণে গঠিত। এদেশের সেরা খাবার। মালয়েশিয়ার জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে নাসি লেমাক, রুটি চানাই, সাতায় এবং লাকসা। মালয়েশিয়ার জন্য হালাল খাবার পাওয়া খুব সহজ। মালয়েশিয়া একসময় ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে ছিল। 1957 সালে তারা স্বাধীনতা লাভ করে এবং পরবর্তীতে একটি উন্নতশীল মুসলিম দেশের রূপ নেয়। মালয়েশিয়ার ঐতিহাসিক স্থানসমূহের মধ্যে রয়েছে Petronas Tower, Batu Caves, Malacca শহর ও জর্জ টাউন। এসব স্থানে প্রতি বছর লাখো পর্যটক ভ্রমণ করে। কেন প্রবাসীরা মালয়েশিয়া যেতে যান কাজ করতে? তুলনামূলকভাবে সহজ ভিসা প্রক্রিয়া এখানে, ভালো বেতন পাওয়া যায়, কাজের সুযোগ বেশি, হালাল খাবার রয়েছে, ধর্মীয় স্বাধীনতা রয়েছে এবং কম খরচে মালয়েশিয়াতে জীবনযাপন করা যায়। বাংলাদেশিদের জন্য এখানকার কাজের ধরন কীরকম? Construction worker, factory helper, cleaner, restaurant ও হোটেল স্টাফ, ফার্ম শ্রমিক ইত্যাদি। 2025 সালে ভিসা খরচ ও প্রক্রিয়া। মালয়েশিয়া যেতে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো হয় G2G plus বা এজেন্সির মাধ্যমে। খরচ হয় মোটামুটি 2,20,000 থেকে 2,50,000 টাকার মতো। এই খরচের মধ্যে ভিসা, মেডিকেল, বিমা, ট্রাভেল খরচ এবং অন্যান্য চার্জ অন্তর্ভুক্ত। আয় এবং খরচ। মালয়েশিয়ার একজন সাধারণ শ্রমিকের গড় বেতন 1200 থেকে 1800 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় 30,000 থেকে 45,000 টাকা। খরচ অনেকটা নির্ভর করে আপনি কোথায় থাকেন, তবে আবাসন এবং খাওয়া মিলে পরে 10 থেকে 15,000 টাকার মতো চলে যায়। এখানে সুবিধাসমূহ। এখানে উন্নত পরিবেশে কাজের সুযোগ রয়েছে, স্বাস্থ্যসেবা ও বিমা রয়েছে, নির্দিষ্ট সময় পর রেসিডেন্সি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু সেক্টরে পরিবার নিয়ে যাওয়ার সুযোগও রয়েছে। শেষ কথা, মালয়েশিয়া হচ্ছে এমন একটি দেশ যেখানে আপনি কম খরচে যেতে পারেন, ভালো ইনকাম করতে পারেন এবং সাশ্রয়ী খরচে জীবনযাপন করতে পারেন। তবে সতর্ক থাকুন ভুয়া এজেন্সির ব্যাপারে, সমস্ত বিশ্বস্ত মাধ্যম ব্যবহার করুন। এই ছিল আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং GCC news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।